আখলাক অর্থ কি? আখলাক অর্থ কি?
আখলাক আখলাক অর্থ কি কি দাও?
আচরণ, সদাচরণ না সদাচরণ।
সদাচরণ।
আমরা বেকার লোকদের কিসের ব্যবস্থা করে দেব?
কাজে
আমরা বেকার লোকদের কিসের ব্যবস্থা করে দেব? কাজের ব্যবস্থা করে দেব।
কাজের ব্যবস্থা হয়েছে।
আর দেশপ্রেম অর্থ কি?
দেশকে ভালোবাসা।
দেশকে ভালোবাসা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেছিলেন?
ওই মদিনায়।
মদিনায়।
চুপ
ভালো কাজে একে অপরকে কি করবে? সহযোগিতা করবে।
ভালো করে সহযোগিতা
ভালো কাজে একে অপরকে কি করবে?
সহযোগিতা করবো।
সহযোগিতা করবে। সততা মানে কি?
সততা মানে সাধুতা।
সাধুতা। হজরত বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাকার অধিবাসী ছিলেন?
কোথাকার?
ইরানের।
ইরানের।
ইরান। হজরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি কোথায় কোথাকার অধিবাসী ছিলেন?
এই ইরানের ইরানের।
ইরান, ইরান, ইরানের। মানুষ যা চেষ্টা করে তাই পায়, এটি কার উক্তি?
আল্লাহ
আল্লাহর উক্তি। মানুষ যা চেষ্টা করে তাই পায়, এটি কার উক্তি?
আল্লাহ
আল্লাহর উক্তি। মানুষের অধিকারকে কি বলা হয়?
কি মানবাধিকার
মানবাধিকার। মানুষের অধিকারকে কি বলে?
মানবাধিকার।
মানবাধিকার। প্রাকৃতিক পরিবেশ কোনটি?
ওই গাছপালা,
গাছপালা। গাছপালা। কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়?
ওই অগ্নিকাণ্ড
অগ্নিকাণ্ড। কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়?
অগ্নিকাণ্ড
অগ্নিকাণ্ড। শূন্যস্থান পূরণ। যার আচরণ ভালো সে সকলের সাথে ভালো ড্যাশ করে,
এই ভালো আচরণ করে,
সে ভালো ব্যবহার করে। যার আচরণ ভালো, যার আচার আচরণ ভালো সে সকলের সাথে কি করে?
ও ভালো ব্যবহার করে।
ভালো ব্যবহার করে। যার আচরণ খারাপ সে মানুষের সাথে ভালো ব্যবহার করে না।
ও
মানুষ আল্লাহর সকল সৃষ্টির প্রতি ড্যাশ দেখাবে, দয়া দেখাবে।
দয়া।
মানুষ আল্লাহর সকল সৃষ্টির প্রতি দয়া দেখাবে। তার মানে কি? তুমি ওই যে যে কোনো প্রাণী আছে, কুকুর বিড়াল যাই ভালো, প্রত্যেকটা প্রাণীর সাথে কি ভালো ব্যবহার করতে বলছে আল্লাহ। হ্যাঁ, তাদের সাথে দয়া দেখাতে বলছে। হ্যাঁ, তুমি একটা পিঁপড়ে পাইছো, পিঁপড়াটারে মারি ফেলাইলে কি দয়া দেখানো হইল না? তাই আল্লাহ এখানে কি পাপ দিল?
মারি না,
আল্লাহর হুকুম অমান্য করা হইল। এটা টিকটিকি, ওটার প্রাণ আছে, ওটা মারা যাবে না, কিন্তু এক বাড়িতে মারা যায়, কিন্তু ওটা দুই বাড়িতে মারা যাবে না।
টিকটিকে মারতে হয়, মারতে হয়, টিকটিকে মারতে হয়।
দেখো, দেশপ্রেম ড্যাশ অঙ্গ, ইমানের অঙ্গ।
এই যে ইমানের অঙ্গ
হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহান জন্মভূমি ছেড়ে অত্যন্ত কষ্ট পেয়েছিলেন। তার জন্মভূমি ড্যাশ অত্যন্ত কষ্ট পেয়েছিলেন। জন্মভূমি ছেড়ে ছেড়ে যেতে ছেড়ে যেতে
ছেড়ে যে ছেড়ে যে এই তো
সততা মানুষকে ড্যাশ দেয়,
সততা মানুষকে মুক্তি দেয়।
মুক্তি দেয়। সততা মানুষকে ড্যাশ দেয়,
সততা মানুষকে মুক্তি দেয়।
মুক্তি দেয়। মায়ের ড্যাশ নিচে সন্তানের জান্নাত, পায়ের নিচে সন্তানের জান্নাত।
পাই
চেষ্টা ও শ্রম ড্যাশ চাবিকাঠি, সৌভাগ্যের চাবিকাঠি।
সৌভাগ্যের।
তোমাদের মধ্যে সর্বোত্তম, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই
কি
সেই লোক যার চরিত্র
সবচেয়ে সুন্দর?
সবচেয়ে সুন্দর। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া দেখায় না, আল্লাহ তার প্রতি কোনটা হবে?
দয়া দেখায় না।
আল্লাহ তার প্রতি কি দয়া দেখান না,
কই এই যে দয়া দেখান না।
দয়া দেখান না। আমাদের জন্মভূমির নাম কি? আমাদের জন্মভূমির নাম
কি কই বাংলাদেশ।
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 যে ক্ষমা করলো তার জন্য আল্লাহর কাছে কি আছে?
কি
পুরস্কার রয়েছে। যে ক্ষমা করলো তার জন্য আল্লাহর কাছে পুরস্কার রয়েছে।
পুরস্কার রয়েছে? পুরস্কার রয়েছে।
আমরা সকলে ডাস্টবিনে ময়লা ফেলবো।
ময়লা ফেলবো।
তোমরা ভালো কাজ কাজে একে অপরকে কি হবে?
সহযোগিতা করবে।
কোনটা হবে?
সহযোগিতা করবে।
সহযোগিতা করবে।